তো যারা বিয়ের প্রোগ্রাম, গায়ে হলুদ, এই ধরনের শাড়িগুলো তো পাবে নাকি?
ই লাগে আপনার কত কিছু লাগে।
ভাই
বিভিন্ন কালারের সুতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের সুতো, এবং এটা কিন্তু হচ্ছে যে একদম খাদি গর্তের মধ্যে
সুতো
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বসে বসে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, এই পায়ের কাজটা কি?
হ্যাঁ, এই পায়ের কাজ ভাই যে নাচের দুক্তি লড়ায়, যে
হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু ভাই সাতশো টাকা থেকে আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন।
এর জন্য
যদি কেউ চায় যে হলুদের শাড়ি নেব, এই যে একটা শাড়ি ভাই দেখাই, এই যে একটা শাড়ি, এইটার যে দেন বউয়ের শাড়ি দেখাইতেছিলাম, বউয়ের শাড়ি দেখাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। ওকে, লাল। এই যে দেখেন, ওকে,
হ্যাঁ, একটা শাড়ি দেখেন কত চমৎকার।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন বাপি ভাই?
আলহামদুলিল্লাহ, তা আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। এত পরিমাণে ভাই কালেকশন জমতেছে ঈদের উপলক্ষে করে ভাই, আজকে আপনার ডাকি দিলাম যে ভাই আসেন আমরা কুরবানি ঈদের উপলক্ষে কাস্টমার ভাই আপুদেরকে দেখাই যে আমাদের কি কি শাড়ি নামতেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওকে, নতুন নতুন চলে আসছে নাকি কালেকশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বরাবরই বলে দেই আমাদের কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু ভাই সাতশো টাকা থেকে আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। যারা বিয়ের ব্রাইডাল জামদানি খুঁজতেছেন তারাও আসতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন, চাইলে আপনি একদম মানে রেডি শাড়িও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে, তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে, দেখেন এখানে ছড়ানো ছিটানো আছে, হিউজ কালেকশন, লকারও আছে কিন্তু, হ্যাঁ লকার ভর্তি কিন্তু আছে।
হ্যাঁ তো হ্যাঁ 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 প্রচুর পরিমাণে ভাই এইখানে ভাই প্রচুর শাড়ি আছে লকারে, হ্যাঁ ভর্তি শাড়ি একদম।
ওকে, তো ঠিক আছে, আমরা হ্যাঁ হ্যাঁ।
তো একটা সংখ্যক অল্প কিছু শাড়ি নিছি যাতে আপুদের দেখাইতে পারি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কারণ সবগুলো তো এক ভিডিওতে কভার করা পসিবল না, আমরা একটু ভাগ ভাগ করে নিব।
কাভার করা পসিবল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা বিয়ের প্রোগ্রাম, গায়ে হলুদ, এই ধরনের শাড়িগুলো তো পাবে নাকি?
ভাই এই ধরনের শাড়িগুলো অবশ্যই আমাদের কাছে পাবে। যেরকম দেখেন, এই যে দেখেন আমাদের গায়ে হলুদের জন্য যদি কেউ চায় যে হলুদের শাড়ি নেব, এই যে একটা শাড়ি ভাই দেখাই, এই যে একটা শাড়ি, এইটার রেঞ্জটা কিন্তু অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। ওকে, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এইটা হচ্ছে পার্টিতে মধ্যে খুবই চমৎকার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
আর এই রেঞ্জের মধ্যে হলুদ কিন্তু ভাই প্রচুর আছে। ওই যে একটা হলুদ ভাই, এই যে হলুদ, এই যে এটার নিচে হলুদ।
এই যে দেখেন, এটার নিচে হলুদ, তো বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেঞ্জের এগুলা, বিভিন্ন রেঞ্জের। হ্যাঁ হলুদ জামদানি নিলেন, কনের জন্য নিলেন, হ্যাঁ লাল ব্রাইডাল শাড়ি নিলেন, এই যে ব্রাইডাল শাড়ি ভাই, দামি অনেক শাড়ি লকারে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ব্রাইডাল শাড়ি। আচ্ছা ফয়সাল ভাই, এর আগে তো আমাদের দেখাইছিলেন যে টার্সেল সিস্টেম, এটা কি আছে এখন?
হ্যাঁ হুম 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 ভাই ওই সময় তো শাড়ি অর্ডার আসে আমাদের, করে রাখি।
<laughs> আচ্ছা আচ্ছা।
তো টার্সেল, ফলস পিকো, কাটা ওয়াশ সব কিছু আপনি আমাদের কাছে পাবেন।
হুম হুম।
ভিডিও তো অবশ্যই আমাদের এই চ্যানেল আছে।
হ্যাঁ।
এই জন্য যদি কেউ ওই যে অরিজিনাল জামদানি অথেন্টিক শাড়ির খুঁটিনাটি সব বিষয় জানতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
হুম হুম।
তাহলে আপনি কি হবো সবসময় পাবেন যে কি কি আপডেট আসতেছে জামদানি।
ওকে, পাবেন কিছুদিন পর পরই কিন্তু আপডেট আসবে।
হ্যাঁ আপডেট আসবে।
হ্যাঁ, তো এই চ্যানেলের সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ থাকবেন। হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে থাকবেন।
তাছাড়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ডিটেলস জেনে নিতে পারবেন।
আর যখন আপনার হ্যাঁ যখন আপনার একটা ভিডিও প্রচুর পরিমাণের উপকৃত হবে যে না জামদানি আমার লাগবে সামনে, পারলে ভিডিওটা শেয়ার করে রেখে দেন।
হুম হুম।
তাও দেখা যায় কি আপনার টাইমলাইনে থাকলে আপনি পরে আবার এটা সরাসরি পাওয়া যাবেন আমার খোঁজটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট ডে দেখতে পারবেন।
হ্যাঁ তো এই হচ্ছে হলুদের শাড়ি ভাই, হলুদের ভ্যারাইটিসের অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে হলুদের ভ্যারাইটিসের অভাব নাই।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আছে।
আজকে দেখাইতেছি ভাই যান বিয়ের একটা প্রোগ্রাম হিসেবে দেখাইতেছি।
ওকে, আচ্ছা, বিয়ের প্রোগ্রামে দেখাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন বিয়ের প্রোগ্রাম, কোনের একদম হলুদে সাজাইলাম ভাই, হ্যাঁ মানে হলুদ শাড়ি হলুদ, হ্যাঁ হ্যাঁ এই যে এইটা হচ্ছে যে একটু বেশি মনে করেন যে লাইট ছায়, সাদার মধ্যে হলুদ, সাদা দিছি আর হলুদ দিছি, আর এটা হচ্ছে আবার একদম ম্যাচিং হলুদ।
আচ্ছা, ওকে, দেখেন আপনার গায়ে হলুদ, গায়ে হলুদ বলেন, যে কোনো পার্টি প্রোগ্রামও সবই পাবেন এক। হ্যাঁ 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 আচ্ছা, একদম সব চার হাজার পাঁচশো নিচেরটা।
নিচেরটা ভাই চার হাজার পাঁচশো, হ্যাঁ এইটা পাঁচ হাজার, হ্যাঁ না চার, চার হাজার পাঁচশোটার সাথে ব্লাউজ নাই, আলাদা নিতে হবে না, এটা আলাদা ম্যাক করে নিতে হবে, যদি না পারেন আমরা আবার দিব, সমস্যা নাই, এটা হ্যাঁ বানাই নিব।
ব্লাউজ পিস আছে নাকি? ওটা কি আলাদা নিতে হবে? সেক্ষেত্রে কিরকম চার্জ লাগতে পারে?
একটা ব্লাউজ পিস যদি আপনার কোনো শাড়িতে না থাকে এক হাজার টাকা একটা ব্লাউজ পিস খরচ হয়।
এরকম যাবে। আচ্ছা,
তো এইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ব্লাউজ পিস সহ।
পাঁচ হাজার পাঁচশো ব্লাউজ পিস সহ।
আর এইটা আছে একদম ভাইরাল একটা শাড়ি, হ্যাঁ এটা ডিজাইনটাও খুব সুন্দর, শাড়ির মানটাও খুব কোয়ালিটি।
ওকে, হোয়াইটের ভিতরে হোয়াইট এবং ইয়েলো।
হ্যাঁ এইটা এইটা আবার সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো।
মানে সকল ভেরিয়েন্টের জামদানি কিন্তু আমাদের এখানে পাবেন, এরকম না পাবেন না।
ওকে, আচ্ছা,
তারপরে যদি আপনি দেখা যায় যে তার বোন আছে, তার মা আছে, তো তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে শাড়ি আমাদের এইখানে আছে।
হুম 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 ওকে, আচ্ছা, এগুলো তো এই রেঞ্জে বলেন, আর একটু কম রেঞ্জের ভিতরে হয়?
হ্যাঁ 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 কম রেঞ্জের মধ্যে হবে না। এই যে ভাই আমাদের সাতশো টাকার শাড়ি, হ্যাঁ সাতশো টাকার পাইকারি, আমাদের পনেরোশো টাকার পাইকারি রেটের শাড়ি আছে ভাই।
সাতশো টাকার ভিতরে গায়ে হলুদ। এই যে দেখেন, ওকে, গায়ে হলুদ কিন্তু সাতশো টাকা সর্বনিম্ন থেকে শুরু, পনেরোশো, বিভিন্ন বাজেটের কিন্তু আছে।
সাতশো টাকা শুরু করে পনেরোশো, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন,
আপনারা এই জন্য এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিকচার দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই জামদানি একটা আবেগের জিনিস, এগুলো আমি মনে করি যদি পরে পুরো মিনিমাম পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট করতে হবে, তাহলে একটা জামদানি শাড়ির একটা ফিল পাবে যে না একটা শাড়ি পরলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ জামদানি শাড়ি হচ্ছে আবেগের জিনিস, এগুলা অনেক শখ করে বানায়।
হুম হুম, শৌখিনতার জিনিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনারা বাজেট, বিভিন্ন বাজেট, একটু হাই রেঞ্জের মিডিয়াম বাজেটের ভিতরে গেলে কিন্তু আরো কোয়ালিটি ফুল হয়।
হ্যাঁ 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 এখন কিন্তু ভাই কনের হলুদের জন্য দেখাইছি, এখন আছে মা খালা বোন অনেকেই আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ফয়সাল ভাই, এই যে এগুলো যে দেখালেন, এটা আসলে কি জামদানি শাড়ি কিনা এগুলো বোঝার কোনো উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক উপায় আছে ভাই। এই যে দেন একটা মা খালা গলে গিয়ে নিলাম শাড়িটা, হ্যাঁ পানি কালার, পানি কালার একটা শাড়ি নিলাম, দেখেন কত সুন্দর একটা শাড়ি ভাই, জাস্ট অস্থির লেভেলের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন, অস্থির একটা কালার।
এইটা যেই কেউ পরতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো বয়সে পড়তে পারবো।
এই যে বললেন ভাই, কি প্রশ্ন করলেন, অরিজিনাল কেমনে বুঝবো নাকি?
বললাম অরিজিনাল। হ্যাঁ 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 হ্যাঁ,
অরিজিনাল বুঝার তো অনেক উপায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেন একটা উপায় ধরায় দিই, সেইটা হচ্ছে এইদিকে কিন্তু কোনো ছিটা ছিটা সুতা নাই, টান দিলে উঠা পড়বো এরকম কোনো সুতা নাই, আছে নাই?
সুতা নাই, এরকম কোনো সিস্টেম নেই, নিখুঁত।
এই পাশে টান দিলে, হ্যাঁ অপর পাটও কিন্তু টান দিলে এরকম কোনো সুতা আছে যে উঠা পড়বো?
পিছনের পার্ট মানে অপর পার্টে কোনো একদম নিখুঁত, একদম মসৃণ,
একদম নিখুঁত। আর সুতার মানটা কিন্তু ভাই আপনি সরাসরি দেখছেন, অন্য ধরনের।
কোয়ালিটি ফুল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হাতে মেক করা একটা প্রোডাক্ট কিরকম হইব এটা যারা মানে একটু জ্ঞান আছে চিনে তারা বুঝে।
এটা দেখলে বোঝা যায় জামদানি হাতে। হুম হুম, যারা জামদানি নিয়ে একটু আছে অভিজ্ঞতা আছে তারাই বুঝতে পারবে, আসলে নতুন যারা।
হ্যাঁ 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 এই যে এই শাড়িটা দেখেন, এইটা কিন্তু মা খালা বলেন বা গিফটের জন্য শাশুড়ি বলেন, বেস্ট একটা শাড়ি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এইটা সাড়ে সাত হাজার টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত হাজার টাকার ভিতরে
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা পাইকারি রেট, ব্লাউজ পিস সহ হবে।
ব্লাউজ পিস আছে। এই যে এই যে বললেন যে সাড়ে সাত হাজার টাকা, এগুলো মার্কেটে কিরকম প্রাইস?
হুম, এইগুলা মার্কেটে ভাই দশ হাজার, একদম দশ হাজার।
দশ হাজার টাকা, দশ হাজার, বারো হাজার, বিভিন্ন লোকেশনের উপরে ডিপেন্ড করে প্রাইস।
হ্যাঁ, এই যে একটা আকর্ষণীয়, আর কোণে পড়ছে কোণের বউ বইন আছে, ব্রাইডাল একটা শাড়ি পরবো, মনে করেন যে তাকায় থাকতে হইব, তাকায় থাকতে হইব, মানে এরকম একটা শাড়ি তাকায় থাকতে হইব।
দেখেন এই হুম হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করার করে।
এটা লুকটা দেখছেন ভাই, অস্থির একটা লুক, মানে এটা পরলে তাকায় থাকবো যে না এটা কোনের বউ বোন পরিচয় বুঝতেই পারবো।
ওকে দেখেন অস্থির একটা, অস্থির একটা ডিজাইন। হুম হুম আচ্ছা আচ্ছা, তো দেখেন কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ, দেখেন কত চমৎকার। হ্যাঁ হ্যাঁ, কত কোয়ালিটিফুল একটা শাড়ি।
হ্যাঁ, আবার ব্লাউজ পিসও আছে সাথে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত কাউন্টের হয়?
এইটা ভাই হচ্ছে চৌষট্টি আশি মিক্স সুতার শাড়ি।
চৌষট্টি আর আশি একসাথে মিক্সড করা, যত কাউন্ট হবে ততই প্রাইস বেশি না?
হ্যাঁ, মিক্সড সুতার শাড়ি। হ্যাঁ, আপনি আমাদের কাছে সকল কাউন্টার পাবেন। আপনি বলবেন যে আমি এই কাউন্টার নিবো, এই কাউন্টার নিবো, আমরা বানায় তৈরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে।
বা এই যে একটা ভাইরাল একটা শাড়ি দেন, কালো কপার।
এই যে দেখেন ব্ল্যাক লাভার যারা, হ্যাঁ ব্ল্যাক লাভার।
বাইরে ভাই ব্ল্যাক লাভাররা তো ভাই ব্ল্যাক।
আচ্ছা, অনেকে শোরুমেতে কিনে, তারা কিন্তু বুঝতে পারে না আসলে কি অরিজিনাল জামদানি নাকি ডুপ্লিকেট।
হ্যাঁ ভাই, আমি বলবো
তো এই জন্য আমি বলবো যে ভিউয়ার্স আপনারা সবাই সরাসরি ইয়াতে তাঁতি ভাইদের কাছে আসেন, কারখানা দেখে একদম নিজ চোখে কিন্তু দেখে হাতে দেখে তারপর পারচেস করতে পারবেন, কোনো সন্দেহ থাকবে না।
তাঁতির কাছে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নিতে পারবেন। হ্যাঁ ভাই, একটা জামদানি শাড়ি কিনবেন এত দাম দিয়ে, আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন না? তো যাচাই বাছাইয়ের জন্য অরিজিনাল তাঁতির কাছ থেকে নেন।
হুম হুম হুম
ভাই আমি বলবো না যে আমার কাছ থেকে কিনবেন, আপনি কিনেন, কিন্তু যে কোনো তাঁতির কাছ থেকে কিনেন তো একটা মনে শান্তি থাকবো যে আঙ্গ প্রোডাক্টটা তাঁতির কাছ থেকে কিনছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো তাঁতি ভাইদের কাছ থেকে নেন। আচ্ছা আচ্ছা,
আপনি একটা দোকান থেকে কিনলেন, এটা অরিজিনাল কিনা শিওর না।
হুম হুম বুঝতে পারবেন না।
দ্বিতীয়ত বাসায় নিলেন, হ্যাঁ পাঁচ বছরের দনরাইকা নষ্ট বানায় পরে আপনার সেল করছে, আপনি বুঝবেন কেমনে?
হুম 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 সেটাই।
আর আমরা তাঁতি মানুষ, সপ্তাহটা সপ্তাহে সেল হয়ে যেতেছে। একদম অরিজিনাল শাড়িও নিলেন, টাটকা শাড়িও নিলেন, সব একদম ক্লিয়ার।
ওকে, কোনো সন্দেহ থাকবে না মনের ভিতরে।
হ্যাঁ, এই শাড়িটা দেখাই, কালোর মধ্যে কপার।
এই যে দেখেন,
হ্যাঁ, এইটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা শাড়ি, কালোর মধ্যে কপার।
দেখেন অস্থির কিন্তু, হ্যাঁ ব্ল্যাক লাভার
এইটার প্রাইস কিন্তু ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছ হাজার পাঁচশো টাকা পাইকারি ভাই, খুব হ্যাঁ পাইকারি রেট, খুচরা নিলে একশো দুইশো টাকা বাড়ায় দিতে হবে।
ওকে, পাইকারি রেট, খুচরা নিতে হলে একশো থেকে দুইশো টাকা বাড়ায় দিতে হবে।
এমন। হ্যাঁ, এইটা হচ্ছে লাল, যে দেন বউয়ের শাড়ি দেখাইতেছিলাম, বউয়ের শাড়ি দেখাই।
এই যে লাল, এই যে দেখেন, ওকে
হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে বউয়ের শাড়ি লাল।
দেখেন। আচ্ছা আচ্ছা,
এইটার এত ডিমান্ড রে ভাই, এইটা আপনি বা বউ পরছে, বউ পরছে, বউ পরবো একটু দামি শাড়ি ভাই, দেখা যায় বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার টাকার।
হুম হুম প্রচুর চাহিদা নাকি? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, কাছাকাছি একদম বিয়ের।
এখন বউর বইনে পরবো, এটা নেন সাড়ে সাত হাজার, মানে খুব ভালো না? হ্যাঁ, একদম সাড়ে সাত হাজার টাকার নিখুঁত শাড়ি, নিখুঁত পাড়, নিখুঁত আঁচল, সবকিছু।
ওকে ওকে, আচ্ছা এগুলোর ভিতরে টার্সেল বা এ ধরনের অ্যাড করে নিলে সেক্ষেত্রে কি প্রাইস কি এই প্রাইসে না একটু?
এখন আমি টার্সেল ফলস পিকো অ্যাড করে দিতে পারবো। এই যে ভাই, না না, ফলস পিকো টার্সেলের জন্য ভাই পাঁচশো টাকা অ্যাড হইব।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
আমি কনের জন্য কটা শাড়ি নামাইলাম আজকে, তো বিয়ের জন্য না প্রোগ্রাম, বিয়ের জন্য কটা শাড়ি নামাই।
আচ্ছা দেখি আমি, হ্যাঁ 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 বিয়ে যেহেতু প্রতি মাসে মাসে সবারই বিয়ের শাদীর প্রোগ্রাম থাকেই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখাচ্ছি বিয়ের শাদীর পার্টি প্রোগ্রামের জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো হিউজ কালেকশন,
এই যে ভাই দেন বিয়ের লেগে, বিয়ের জন্য দেখাই এইটা ভাই, কনের জন্য দেন ভাই খাজানা।
এটা দেখেন আরো গর্জিয়াস, দেখেন এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন।
এটা ভাই খাজানা ভাই, এইটা যে ভাই একটা শাড়ি দেখেন কত চমৎকার। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডিটা।
এগুলো যদি টার্সেল বা ফলস লাগান দেখেন আরো গর্জিয়াস লাগবে কিন্তু।
হ্যাঁ এইটাতে টার্সেল ফলস পিকো লাগাইলে ভাই আর অস্থির। এই হচ্ছে ব্লাউজ পিসটা, শাড়ির কোয়ালিটিটা দেখেন টপ নচ ভাই, একদম একদম একদমই চমৎকার।
দেখেন এই যে ব্লাউজ পিস, দেখেন অস্থির একটা ডিজাইন। হুম
এইটা ভাই ওপেন না করে দেখাইলে আপুরা বুঝবো না।
হুম আচ্ছা আচ্ছা, আমরা একটা ওপেন করে দেখাই।
হ্যাঁ আমি ওপেন করে দেখাই। এই দেখেন,
এই যে দেখেন
দেখেন ভাই শাড়ি রে ভাই, মাথা নষ্ট শাড়ি ভাই।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু, দেখেন কতটা ভরপুর কাজ, সম্পূর্ণ মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কাজ করা।
কাজগুলো দেখছেন ভাই, একদম ভরপুর কাজ, মানে পেট ভরা কাজ। হ্যাঁ ওই মাথা একদম ভরপুর কাজ। এই দেন ভাই নিচে কইবো ভাই নিচটা ফাঁকা, এনেন দেয়া দিলাম নিচে ফাঁকা, একদম ভরাট ভাই, একদম ভরপুর কাজ।
দেখেন ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে নিচেও কিন্তু একদম ভরপুর কাজ,
কনের শাড়ি মানে কনের শাড়ি, কনের মতোই হবে, কনের শাড়ি কনের মতোই হবে।
কনের মতোই যেন দেখা যায়।
এই যে দেখেন ভাই, আমি কালা, আমার এই দেখেন কেমন লাগে।
এই যে দেখেন, দেখেন অস্থির কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, যে কোনো আপুদের যদি এটা পরেন দেখবেন কতটা সৌন্দর্য বৃদ্ধি পায়।
কতটা সৌন্দর্য আসবে ভাই। বিয়েতে পড়তে হবে এরকম না, আপনি একটা ভালো লাল শাড়ি দরকার, আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ভাই আরো আছে, মানে অভাব নাই ভাই, আর অভাব নাই ভাই।
আরো আছে, এরকম আরো কালেকশন আছে, আরো আছে।
এইখানে ভাই জামদানি একদম পার্ট টু পার্ট খুইলা দেখামো। আমরা চাই কি ভাই মানুষ টাটকা শাড়ি নাও, এইটা আমি পুরোটা খুলবো, বাস করবো, লাল হয়ে যাবো, দরকার কি?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
জামদানি যারা চিনে তারা নিবই।
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে ভাই একটা শাড়ি খুইলা দেখাইলাম, না খুললে তো আবার বলবো ভিউয়ার্স ভাই কোনো শাড়িই খোলে না।
হ্যাঁ হ্যাঁ, খালি এগুলো না, কারণ এগুলো একটু ঝামেলা আছে, কারণ এগুলো ভাঁজ করা।
এই যে দেখেন ঝামেলা আছে, সেভ আছে, আপনি নিবেন একটা প্রোডাক্ট আমার বাসায় থেকে নষ্ট হয়ে গেল, আমি এটা চাই না।
হ্যাঁ সেটাই।
তো এই হচ্ছে একটা শাড়ি দেখেন, কোয়ালিটি ফুল একটা কনের শাড়ি
ওকে, দেখেন অস্থির ডিজাইন।
ভাই।
তো এটা ব্লাউজ পিস আছে।
হুম
ওকে, তাহলে আমরা একটু প্রাইসে যাই নাকি ফসল ভাই? প্রাইস কিরকম?
এটা ভাই কত হইতে পারে প্রাইসটা ভাই?
আহ কত?
ভাই বিয়ের শাড়ি কিন্তু জামদানি হাতে বোনা, প্রায় কিন্তু এক মাস সময় লাগছে দুইজন মানুষের, এই অনুযায়ী কোন আমাদের না না ভাই আমরা আরো কমে দিব ভাই, আরো আরো বেশি প্রাইস।
বিয়ের শাড়ি বিশ বিশ প্লাস তো হবেই, আরো বেশি।
এটা আপনি গেলে কোনো শোরুমে গেলে আপনার দামই খুলে যাবো পঁয়ত্রিশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসলে আমার অত ধারণা নাই।
হ্যাঁ হ্যাঁ দুইজনের ভাই আপনার এইটা তিরিশ হাজার টাকা শাড়ি অর্ধেক দামে দিয়ে দিব, মানে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, আমি তো উপরে চলে গেছিলাম গা।
হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এই অল ওভার কাজে ভাই। এই দিতে ভাই মানুষের ধারণা ভুল ভাই, মানুষ যায় মনে করেন উড়া দুরা কিনা লয়ে পরে বাসায় যায় খায় ধরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে শোরুমে তো এগুলা চোখ বুঞ্জে বিশের উপরে তো থাকবেই, বিশের উপরে থাকবেই।
হ্যাঁ বিশের উপরে একশো পার্সেন্ট। এগুলো আমরা আমরা তো ভাই মাঝে মধ্যে মনে করেন যে বাইশ হাজার টাকা বেশি, এর লেগে কি হইব যে বাপ্পি ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার শাড়ির দাম কমায় দেন খুচরা নিলে, পাইকারি তো পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেফারেন্সটা বলবেন, চ্যানেলের নামটা বলবেন, তাহলে কিন্তু আর একটু ডিসকাউন্ট পাবেন কিন্তু।
হ্যাঁ রেফারেন্সটা বলবেন, হ্যাঁ ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তাই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তো।
হ্যাঁ হ্যাঁ ভাই আপুদের ভাইয়াদের আইডিয়া নাই জামদানির প্রতি, পাঁচ হাজার টাকা ধর, হ্যাঁ অভ্যস্ত ভাই, পনেরো হাজার টাকা শাড়ি রে বলে পাঁচ হাজার, আবার পাঁচ হাজার টাকার শাড়ির দাম বলে পনেরো হাজার, মানে বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ সবাই তো ওই ধরনের শাড়ি কিনতে কিনতে অভ্যস্ত, কিন্তু এইসব শাড়ি তো সবাই কিন্তু ওরকম ভাবে পারচেস করে না। হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার, সেটাই।
এই যে দেন বিয়ের লেগে আরো দুই একটা শাড়ি নামাই, এইটা ভাই একদম চৌরাশি ভাই কাউন্ট।
কত কাউন্ট ভাই ওটার? কত কাউন্টার? চুরাশি কাউন্টের।
হ্যাঁ, এই যে আরেকটা চৌরাশি ভাই চৌরাশি কাউন্ট, এটা ছিল সুতার কাজ, এটা হচ্ছে জরির কাজ, এইটা আরো ব্রাইডাল।
ওকে, এই যে চুরাশি বাই, হ্যাঁ হ্যাঁ, জরি। আচ্ছা আচ্ছা, এই যে এটা জরি, জরি দেওয়া,
দেখছেন, এটা হচ্ছে জরির জরির কাজ। হ্যাঁ দেখছেন শাড়ির গ্লেজটা কত সুন্দর, পুরোটা জরি, গোল্ডেন জরি, কপার জরি, সিলভার জরি, সব জরি দিয়া।
দেখেন অস্থির কিন্তু। হুম হুম, বিভিন্ন জরি, জরি দেখেন।
মানে শাড়ির সুতাটা ধরেন ভাই একশো একশো, দেখছেন একদম নমনীয় সফট একটা সুতা।
ওকে,
হ্যাঁ, তো এইটা কিন্তু ভাই পাইকারি নিলে মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার পাইকারি রেট, পনেরো হাজার।
হ্যাঁ পাইকারি রেট। আমরা কিন্তু ভাই পাইকারি বেশি তো ভাই, খালি মতলব পাইকারি বার হয়।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি। খুচরা নিতে হলে বিয়ার্স বারবারই বলি একশো থেকে দুইশো টাকা একটু বেশি বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাড়াই দিতে হবে ভাই, দামিগুলোতে চার পাঁচশো টাকা বাড়াই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এইটা দেখেন, বিয়েতে কিন্তু ভাই ম্যাজেন্টা পরা একটা ট্রেন্ড।
সবাই কিন্তু এখন লাল পরে না, কিন্তু একটু ব্যতিক্রম কালার পরে, যেন নেক্সট টাইমেও যেন পড়তে পারে পার্টি প্রোগ্রামে।
হ্যাঁ লাল পরে না, ভিন্ন ভিন্ন কালার, ব্যতিক্রম কালার পরে। হ্যাঁ এই দেখেন নেক্সট টাইমের পরার জন্য আঁচল কত গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এইটা ভাই শোরুমে, আমি এক শোরুমে গেছিলাম, মানে দাঁড়াইছিলাম, এই শাড়ি আমি একটা শোরুমে দিছি আর কি।
হুম হুম, আচ্ছা,
আমরা তাঁতি মানুষ তো দেই তো আমরা শোরুমে, ঢাকা শহরে বিভিন্ন পেজ, বিভিন্ন শোরুম আমাদের কাছ থেকে তো চলে, আড়ংয়ে আমাদের এলাকা থেকেই তো যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
শীতলক্ষা নদীর পার দক্ষিণ রূপসী গ্রাম থেকেই যায়। সার্চ দেন না আপনি যে তাঁতি পড়লে দক্ষিণ রূপসী শীতলক্ষা নদীর পার আইসা পড়বো।
আচ্ছা, মানে জামদানির উৎপন্ন কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
এটা ডেমরার এই যে রূপগঞ্জ, এই রূপ দক্ষিণ রূপসী, এগুলোতেই পড়ছে।
রূপগঞ্জের দক্ষিণ রূপসীতে নপাড়া এই এরিয়াটাতে আমরা হচ্ছে তাঁতিরা বসবাস করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
সার্চ দেন আয়া পড়বো। আমি এক দোকানে মাল দিছি, দাঁড়ায় রইছি, দিয়ে এই শাড়ি বেচে লাগছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার মানে ওই দাম, মানে যে কাস্টমার ওই ছাব্বিশ হাজার বলছে, আমরা তো এত দাম বেশি না।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে দেখেই মানে উনি প্রাইস বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ আমরা ভাই
তা বুঝতেছেন যে শোরুম থেকে আপনাদের বেশি দাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ দেখেন শাড়ির কোয়ালিটি দেখেন, শাড়ির পায়ের ডিজাইনটা দেখেন, দুইটা মাদলি দেওয়া হয়েছে সব কিছুই ভাই, এবং আঁচলের কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি দেখে দাম বলতে বাধ্য।
হুম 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 হুম, দেখেন কোয়ালিটি ফুল কিন্তু।
তবে এই জন্য বলবো অরিজিনাল তাঁতির কাছ থেকে নেবেন, আপনি ঠকবেন না।
হুম হুম হুম, ওকে,
এইটার প্রাইস কিন্তু ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর কত টাকা ঠকছে আলা বুঝেন, এটা ভাই বুঝানোর ভাষা নাই।
ওকে, দেখেন এগুলা বিশের উপর দিয়ে কিনতে হয় শোরুমে।
হ্যাঁ হ্যাঁ সাথে ব্লাউজ, এইটা চুরাশি কাউন্টার।
ব্লাউজ পিস আছে সাথে। কত কাউন্ট এটা কি? চুরাশি? চুরাশি কাউন্টের।
হ্যাঁ এই যে কিছু শাড়ি দেখায় দে ভাই তাড়াতাড়ি করে। এই যেটা হচ্ছে মপ পিঙ্কের মধ্যে, মপ পিঙ্ক কালার, এই কালারগুলো বরাবরই সকল আপুদের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখাই। আচ্ছা, হুম হুম, আচ্ছা দেখেন, মানে প্রত্যেকটা কালার কোনোটা ফালানোর মতো না।
দেখছেন শাড়ির গ্লেজটা কত সুন্দর। হ্যাঁ কোনো ফালানোর মতো না, একেবারে একশো একশো শাড়ি।
হ্যাঁ, ডিজাইন বলেন কালার বলেন অস্থির কিন্তু।
হ্যাঁ এই দেখেন পাটটা, পাটটা কি সুন্দর।
এই যে পার্টটা, এটা আশি কাউন্টের।
হ্যাঁ এটা আশি কাউন্টার ভাই। হ্যাঁ এইটাতে যদি ফলস পিকো টার্সেল করে নেন একশো একশো ভাই, আরো গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরও গর্জিয়াস কিন্তু লাগবে। হ্যাঁ, এগুলা অ্যাড করে নিলে।
হ্যাঁ হ্যাঁ এরপর ভাই sea green colour.
Sea green,
হ্যাঁ এই দেন সি গ্রিনের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
ওকে,
ঝিনুক ডিজাইন, আলগা পাড়ের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রামও কিন্তু পড়তে পারেন।
হ্যাঁ ভাই, এগুলা আন্টিদের জন্য বা ইয়াং মেয়েদের এখন কিন্তু ভাই পছন্দের কালার সি গ্রিন, ল্যাভেন্ডার, লাল, এগুলা খয়েরি কালার।
হ্যাঁ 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 বিভিন্ন কালারের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন আমরা কিছু শাড়িতে আসতেছি এখন, যেমন এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একশো কাউন্টার আছে এখন বর্তমানে আপনার এখানে?
হ্যাঁ একশো কাউন্টার আছে, একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা, এখন দেখানো যাবে? আচ্ছা দেখি আমরা লকারে হয়তো আছে। হ্যাঁ, লকার থেকে
ভাই লকারে তো শাড়ির অভাব নাই।
দেখেন, এই যে এটা একশো কাউন্টের না?
এই দেন শাড়ি একশো কাউন্টার, হাতে নেন ভাই, দেন তো কয়শো গ্রাম হইব, দেড়শো গ্রাম হইব।
এই যে দেখেন, মনে হয় না।
একদমই ওয়েটলেস, একদমই সফটনেস।
দেখেন
এই দেন শাড়ি, শাড়িটারে ভাই এত চমৎকার। এই দেখেন,
দেখেন এটা কি কালার? পেস্ট,
এটা বলে আকাশি স্কাই কালার।
আকাশি, স্কাই ব্লু।
দেখেন শাড়ির সুতার মান আর ফিনিশিং গুলো দেখছেন ভাই, এটা কিন্তু হাতে বোনা, এটা কিন্তু হাতে বোনা যে শাড়ির ডিজাইনটা, কিন্তু কেউ ধরতে পারবে না হাতে বোনা, মনে বোঝে মেশিন এ বানাইছে।
দেখেন কতটা নিখুঁত কাজ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে না, মনে হইতেছে যেন মেশিনে।
হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ হাতে বোনা, দেখছেন কত নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ দেখেন অস্থির।
আর এটার এই দেন ভিতরে আকর্ষণ, কাজ দেন ভাই, ভরপুর কাজ ভাই, ভরপুর কাজ, ভরপুর কাজ ভাই।
এই যে দেখেন কাজের উপরে কাজ, বিভিন্ন কাজের।
এটা হচ্ছে কুচির পাট।
ওকে, পঁচিশ সেটটা এটা হলো একশো কাউন্টের।
হ্যাঁ, একটা শাড়ি খুলে দেয় শাড়িটা দেন, এইটা একশো কাউন্টার শাড়ি।
হ্যাঁ, এই যে একশো কাউন্টের। হ্যাঁ
এই দেখেন ভাই
দেখেন অস্থির কিন্তু ডিজাইন। এটা কি আঁচলটা না?
আঁচলটা, এটা হচ্ছে যে বুকের পোর্শনটা, আর এটা হচ্ছে কুচির পাটটা, একদমই আনকমন ভাই।
ওকে ওকে
এইগুলা ভাই পুরো শাড়িতে একদম অল ওভার কাজ করা।
ওকে, দেখেন কতটা গর্জিয়াস কিন্তু।
এই যে নেন, হ্যাঁ এই নেন
হ্যাঁ ওকে, তো ফার্স্ট অফ অল এটার প্রাইস আমরা একটু জানি।
ভাই, দেখছেন শাড়িটা অস্থির লেভেলের।
ভাই অস্থির কিন্তু একটা।
আপু আছে, হ্যাঁ এগুলা কিন্তু ভাই যারা বড় বড় মানে অনেক বড় মাপের মানুষ আছে, যারা বড় কর্মকর্তা আছে, আপুরা কিন্তু অনেক পরে, কারণ তাদের পার্টি প্রোগ্রাম লেগেই থাকে।
ওকে, যে কোনো আপুদের কিন্তু এটা পছন্দ হয়ে যাবে। হুম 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 আচ্ছা আচ্ছা, পার্টি প্রোগ্রাম এগুলো থাকেই।
হ্যাঁ, তারা কিন্তু এগুলো প্রচুর পরিমাণে নেয়।
ওকে,
হ্যাঁ, তো এই শাড়িগুলা যারা নিবেন যোগাযোগ করতে পারেন, বিশেষ করে এই শাড়িটা, এইটা কিন্তু আমাদের নিজস্ব তাঁতের শাড়ি।
হুম হুম ওকে,
এগুলো প্রায় পঞ্চান্ন হাজার টাকা সেল হয়।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আমরা এই পঞ্চান্ন হাজার টাকা সেল করি, মার্কেটে সত্তর হাজার পঁচাত্তর হাজারও সেল হয়।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার একশো।
হ্যাঁ, এখন আমি এইটা মানে আজকের ভিডিও থেকে বলতে হইব যে বাপ্পি ভাইয়ের ভিডিও থেকে আইছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু জামদানি একশো একশো কাউন্টের।
হ্যাঁ, এই শাড়িটা নিতে পারবেন একদম পিওর হান্ড্রেড কাউন্ট, একশো কাউন্ট, এটার একশো বিশ কাউন্ট কই পারবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মার্ক শোরুমে কিন্তু একশো বিশ কাউন্টে বলেই বিক্রি করতো।
এখন অনেকে হ্যাঁ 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 এখন দেই কি ভাই, মানে শোরুমের কথা বলবো না, বিশেষ করে আমি তো বলি সবসময় তাঁতিদের কাছ থেকে নিবেন, কারণ এক তাঁতিরে বলে দুইশো কাউন্ট, পাঁচশো কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আরে ভাই জামদানি সুতা একশো বিশ কাউন্টের উপরে বর্তমানে নাই, উনি কেমনে দুইশো কাউন্ট দেয়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুশো কাউন্ট কিভাবে বলে?
হ্যাঁ, এইগুলো ভাই মিথ্যার প্রতারক ভাই।
কিছু আছে প্রতারক, তাতে বাইরেও আছে কিছু।
হ্যাঁ, মানে বিভ্রান্ত বিভ্রান্তকর জিনিসে ফালাই দিব আপুদের।
তো যাই হোক, মানে আপনারা যাচাই বাছাই করে যেখানে, হ্যাঁ হ্যাঁ,
তবে যাই হোক, ফয়সাল ভাইয়ের কাছে আসবেন। হ্যাঁ, আই হ্যাঁ
এখানে আসলে কিন্তু একদম জিনিসটা কিন্তু অ্যাকুরেট পাচ্ছেন, অ্যাকুরেট কথাবার্তা পাচ্ছেন, কোনো ধরনের প্রতারণার কোনো শিকার হবেন না।
হ্যাঁ হ্যাঁ অথেন্টিক অথেন্টিক প্রোডাক্টই পাবেন।
ওকে,
এরপর ভাই এই যে শাড়ি দেখাই মেরুনের মধ্যে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার।
এই যে মেরুন বা চকলেট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু, কালারও
দেখছেন এই কালারটা ভাই অনেক আপুদের পছন্দ। মালাতেশ্রী, মালাতেশ্রীর মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মালাতেশ্রী জামদানি with blouse piece সহ ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মালাতে শ্রী। okay, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু কালার ডিজাইনটা দেখাই আর প্রাইসটা একটু বলি।
হ্যাঁ
মোটামুটি তো ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে ভাই আমরা দুইটা শাড়ি দেখাবো।
হুম হুম,
এই যে এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটাও মালাতেশ্রী।
ওকে, সি গ্রিন মালাতের সি
আঁচলটা হচ্ছে যে ই আপনার টিয়া, আর শাড়ি আর পাড় হচ্ছে টিয়া।
টিয়া কালার। আচ্ছা, ওকে,
এটার প্রাইসও কিন্তু ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর বোতল গ্রিন।
ওকে, তারপর বিয়ের আর কিছু দেখাই নাকি এগুলো?
হ্যাঁ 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 ঠিক আছে ভাই। দেন এই যে এটা হচ্ছে বোতল গ্রিন, বোতল গ্রিনের মধ্যে দেখেন কত সুন্দর জোপ্পা তেসরি, জোপ্পা তেসরির মধ্যে পাইটটা আবার গোল্ডেন।
এই যে আছে বটল গ্রে। হুম হুম, দেখেন অস্থির, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই অসাধারণ কিন্তু।
হ্যাঁ, পাইটটা আবার গোল্ডেন দিছে। শাড়িটা দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ ভাই, হাতে বোনা জিনিস বুঝেন না।
হ্যাঁ, কালারের সাথে।
হ্যাঁ, এইটার প্রাইস, হ্যাঁ
আচ্ছা, এই কালারগুলোর আইডিয়াগুলো কি আপনারাই আপনাদের থেকেই আসে নাকি না?
ভাই আমাদের বাপ দাদারা দাদারা করছে এই কাজ, দাদার পরে বাপেরা করছে, এখন আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো বংশ পরম্পরায় যেহেতু এটা আমাদের নিজস্ব মেধা দিয়ে আমরা এই কালার কম্বিনেশন গুলো করি।
আচ্ছা আচ্ছা, ওকে। তা দেখেন এই যে মনে করেন অন্যান্য শাড়িগুলো কত ইঞ্জিনিয়ার থাকে, কত গ্রাফিক্স ডিজাইনাররা থাকে, হ্যাঁ, তা এই বাইরে তাতে বাইরে কিন্তু নিজস্ব বাপদাদার যে ইয়াগুলো এক্সপিরিয়েন্স, ওই ওইখান থেকে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে।
এই ডিজাইন গুলো কিন্তু আমাদের কোনো ইঞ্জিনিয়ার নাই। হ্যাঁ হ্যাঁ, কত ল্যাপটপ ট্যাপটপ গ্রাফিক ডিজাইন মিজাইন বয়ে দেয়, হ্যাঁ কিচ্ছু নাই ভাই, জ্ঞান। হ্যাঁ, আমরা এগুলা বানাই, এই ডিজাইনগুলা বানাই।
হ্যাঁ
আমাদের কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো গ্রাফিক্সের কোনো ডিজাইনার নাই, আমরা নিজের এই ডিজাইনার, আমরা নিজেরাই বানাই।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের থেকে দেখেন কতটা নিখুঁত, কতটা গর্জিয়াস, হ্যাঁ, এক একটার এক এক রকম।
দেন এক একটা এক এক রকমের বাইনের এক এক রকমের ডিজাইন।
হুম, মনে হবে যেন মেশিনে করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটা হচ্ছে যে অরেঞ্জ ম্যাজেন্টা, হ্যাঁ লাল, তার কম্বিনেশনে বউ একটা জামদানি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বোতল গ্রিনটা প্রাইস বলা হয়েছিল ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ওইটা ছ হাজার পাঁচশো টাকা রে ভাই।
আচ্ছা, তারপরে এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
এই যে দেখেন অস্থির একটা ডিজাইনের, এটা হচ্ছে যে সিটার জাল, চাইল্ড সিটার জাল,
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখছেন কত সুন্দর।
দেখেন
এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো আপনার বিয়ের প্রোগ্রামেও নিতে পারেন, অস্থির অস্থির কিন্তু ডিজাইন।
যারা ছয় সাড়ে ছয়ের মধ্যে মিড বাজেটের শাড়িগুলো খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু আপনারা নিতে পারবেন সব ধরনের শাড়ি।
হুম, নক করবেন। ওকে,
এই যে একটা শাড়ি, এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি কালারের মধ্যে হলুদ কম্বিনেশনে।
মিষ্টি কালার। ওকে,
মিষ্টি কালার মধ্যে হলুদ কম্বিনেশনে তৈরি।
হুম দেখেন কতটা মানে ডিজাইনেবল, কালার কালার, হ্যাঁ অস্থির কিন্তু।
হ্যাঁ, একদমই আনকমন ভাই, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ, আজকে হ্যাঁ হ্যাঁ আজকে বিয়ের ভিডিওতে ভাই অনেক কালেকশন দেখাইলাম, এই বাদে অনেক আছে, আমরা ভিডিওটা বড় করতে চাই না।
হুম হুম ওকে। আচ্ছা, আরও কিন্তু এই যে রেড কালারের কিন্তু আরও ইউজ কালেকশন কিন্তু আছে।
হুম, প্রচুর আছে ভাই, প্রচুর প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর সাথে যদি টার্সেল যদি আরও ইউজ করেন, ফলস ইউজ করেন, তা আরও গর্জিয়াস কিন্তু দেখা যাবে।
অ্যাড করেন, হ্যাঁ সুন্দর লাগবে আরো।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকার মতো অ্যাড করতে হবে।
হুম হুম হুম, পাঁচশো টাকা মজুরি ভাই, এটা বলতে পারে যে আমাদের, আমাদের না, আমরা যাদের দিয়ে করাবো এই কাজটা অভিজ্ঞ দিয়েই করাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের দিতে হবে।
আমরা ভাই অভিজ্ঞ লোক, অভিজ্ঞ মানুষের চিনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কাজটা সর্বপ্রথম আড়ংয়ে আমাদের কাছ থেকে, তো আড়ংয়ে আমাদের কাছ থেকে শাড়ি যায়, আড়ং কোয়ালিটি ডিজাইনগুলো আমরা বানাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো যখন আমরা শাড়িগুলো ওদের সেল করতাম তখন ওরা তো দোকান আপডেট করার জন্য ফলস পিকো টার্সেলের চলটা ওরাই আনে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আনার পরে এটা দেখা যায় এখন কাস্টমার পুরো আমাদের কাছ থেকে নিলেও ডিমান্ড করে। তো যেইখান থেকে মেইন ফোকাস মানে তৈরি হয়েছে যে ফলস পিকো টার্সেল ওরাই বানাইছে, ওদের দিয়ে কাজ করে, ওদের মজুরি পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম, ওকে
এইখানে আমার কোনো ব্যবসা নাই, এটা জাস্ট একটা সেবামূলক কাজ।
ওকে।
হ্যাঁ
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত।
হ্যাঁ,
বিয়ের বলেন আর গায়ে হলুদ বলেন বা পার্টি বলেন, যে কোনো শাড়ি কিন্তু ঢাকায় ফয়সাল ঢাকায় জামদানি এখানে চলে আসবেন।
বা যে কোনো জিনিসের জন্য। হ্যাঁ
যারা আসতে পারতেছেন সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।